মাছ ব্যবসায়ীর বাড়িতে দুঃসাহসিক চুরি, ফাঁকা বাড়ি থেকে ঘুরতে গিয়ে বিপাকে ব্যবসায়ী, চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি ঘটে অশোকনগর থানার অন্তর্গত বিজয়া ফার্মেসি মোড় এলাকায়। ব্যবসায়ী অরুণ দাস তার পরিবার নিয়ে শনিবার বেড়াতে যান ভিন রাজ্যে ত্রিপতি। তার গাড়ির চালক সুধাংশু রায়কে বলে যান সে যেন রাতে বাড়িতেই থাকে। সেই মতো গাড়ির চালক রাতে ঘুমাতে এসে দেখে গেট খুলে ভেতরে ঢোকা যাচ্ছে না, দরজা ভেতর থেকে বন্ধ। পরবর্তীতে সে বাড়িতে চলে যায়। সকালে এলাকার লোকজনদের ঘটনার কথা জানালে তারা এসে এবং অন্যান্য আত্মীয় পরিজন তারা এসে দরজা ভেঙে ভেতরে ঢুকে দেখে ঘর এলোমেলো অবস্থায় রয়েছে, আলমারি ভাঙা। ব্যবসায়ী অরুণ দাস তার এক আত্মীয়কে জানিয়েছেন ঘরে দুই আলমারিতে প্রায় আড়াই লক্ষ টাকার নগদ ছিল তার বাড়িতে এবং প্রায় বেশ কয়েক গ্রাম সোনার গহনা। প্রাথমিক অনুমান নগদ আড়াই লক্ষ টাকা ও সোনার গয়না নিয়ে চম্পট দিয়েছে চোরেরা। ঘটনাস্থলে অশোকনগর থানার পুলিশ।
সকালবেলা শুতে বলেছিল, সে তো এসছিল, কিন্তু সকাল সে রাতে এসে খুলতে পারেনি, চলে গেছে। এবার ও ভেবেছে ভিতরে কেউ আছে, কিন্তু সকালবেলা এসে ও আবার দরজা খুলছে, খুলে যখন খুলতে পারছে না আমাদের সবাইকে ডেকেছে। আমরা সবাই এসে দেখলাম যে ভিতর দিয়ে দেয়া। এবার ভিতরে দরজা ওই পাশে একটা তালা ছিল, আমরাই নিজেরা খুলে ঢুকলাম। ঢুকে এইবার দেখি সব জায়গা ভাঙা। এই যে আমার দেওরের আলমারিটা ভেঙেছে, উপরের আলমারিটা ভেঙেছে, ভেঙে সব জিনিসপত্র নিয়ে গেছে।
আমাকে রাত তিনটার সময় শোয়ার কথা ছিল। আমি হাওড়ার গাড়ি চালাই, গাড়ি চালিয়ে এসে যখন তালা খুলতে গেছি তখন দেখতে পাচ্ছি তালা খুলে যাচ্ছে, কিন্তু ভিতর দিয়ে লক দেওয়া। আমি বাড়িতে চলে গেছি। সকালবেলা এসে আবার তালা খুলতে গেছি, জোরে ধাক্কা মারছি, খুলছে না। আশেপাশের লোকজন ডেকে তারপরে ওটার তালা সাইডে একটা গেট আছে, ওটা তালা ভেঙে ভিতরে ঢুকে দেখি সব জিনিসপত্র চুরি হয়ে গেছে।
কি কি চুরি হয়েছে কিছু জানতে পারেন?
কি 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 চুরি হয়েছে, কি ভিতরে ছিল সেসব জানি না।
এই বাড়ির মালিক কোথায়?
মালিক তিরুপতি ঘুরতে গেছে, কালকেই গেছে।
কালকে কখন যায় ঘুরতে?
কাল কালকে সকাল নটা নাগাদ বেরিয়েছে।
এই, তারা ঘুরতে গেছে হঠাৎ করে তারপরে চুরি, কি বলবেন?
সেটা তো আমার আইডিয়া নেই।
অশোকনগর থেকে শান্তনু বিশ্বাসের report, channel twenty four by seven.